টিনের বেড়া কেটে দুর্ধর্ষ চুরি, খালি ঘর থেকে স্বর্ণ ও নগদ অর্থ লুট, রাতের আঁধারে লাখ টাকার চুরি। অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ। গ্রামের ভেতর মমিনপুরে নীরবতার মোড়া একটি ঘর। আর সেই নীরবতার সুযোগে ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। বসতবাড়ির টিনের বেড়া কেটে ঢুকে গেল চোরেরা, আর মুহূর্তেই এলোমেলো হয়ে গেল গোটা ঘর। রাত বারোটার পর থেকে ভোর সাড়ে চারটার মধ্যে যে কোনো সময়ে চুরি সংঘটিত হয়। বাড়ির মালিক নুরে আলমের পরিবার তখন কেউ ছিল না ঘরে। তার মা, বাবা ও ছোট বোন ঢাকায় গিয়েছিলেন চিকিৎসার জন্য, আর দুই ভাবি গিয়েছিলেন বেড়াতে। ফলে পুরো বাড়ি খালি পড়েছিল। পরদিন সকালে খবর এলো ফোনে। স্থানীয় একজন সাক্ষী জানালেন তাদের ঘরে চুরি হয়েছে। খবর শুনে নুরে আলম ও তার মা দ্রুত লঞ্চে চেপে ছুটে এলেন চাঁদপুর।
সব আটকে থুয়া গেছি। যাওয়ানোর পরে আমার দেয়ার হুতের বউ আজকে ফোন দিছে সকালে, কে দেখছে দরজা খোলা, দরজা খোলা দেখে ঘরের সব এলোমেলো। আমিও না আইসা দেখি কি আমার বড় ছেলে লাগে আমি আড়াই লাখ টাকা উড়াইছি, আড়াই লাখ টাকা উড়াইছি আর এক লাখ টাকা ছেলেরে দিয়েছি, বিশ হাজার টাকা আমি ভাঙছি আর এক লাখ তিরিশ হাজার টাকা এই ডয়ারও থুয়া গেছি। আর ছোট হুতের বড় নেকলেস আর ডায়মন্ড নাকফুল আরো আরো কি কি জানি এরকম বেড়ায় বউ কইল কয় পাঁচ ভরি স্বর্ণ হইব এরকমই।
দোকানে বসা, মিলন মিলন হইলো দোকানের কাছে বসা।
হুম। হুম।
তাই আমার দিকে কয় ভাইও, আমি কই হ। কিরে তুই ঘুমাস না? কয় না ভাই ঘুমাই না, তালা বাইরে দেখছেন নি? তো আমি কই তালা বাইরে দেখছি তো হ্যাঁ গো ভাইয়ের সামনে টেডা দাঁড়াইতাছে, এই দূরই কইছি।
হুম।
কখনোর পরে আমি আবার হ্যাঁ বাইতে এলাম, হ্যাঁ যাইতে যাইতে আমার বাপের দোকান পর্যন্ত আমি ডিউটি দিয়ে আইছি আর কি, যে ওই দিক দিয়ে সেভ আছে কিনা, চুরি দাঁড়ি হয় দিকে।
হুম। হুম।
পরে আমি দোকানের কাছ থেকে আইসা বাড়িতে আইছি, অগো ঘরের কাছে আইছি, আমি কই ঘরে যাস না কা?
বাই।
আমি বললাম ঘরে যাস না কা। ঠিক ওই সময় আবার আমার পাশের ঘরের এক ভাবি উঠছে, তো ভাবি আবার মিলনটা দেখছে, আমার দেখেন। আমি আবার কইছি আমি ওই সময় আসিলাম, আমি মিলনটা কইলাম কিরে ঘরে যাস না কা? ওই আমার এই ইশারা দিল চুপ, এর দূরে রয়েছি। এর ভিতরে একটা শব্দ শুনছি এইদিকে, ঠিক স্টিলের এই দরজা যেমন লাগায় না কপাট, এরকম একটা শব্দ হইছে।
হুম।
শব্দ হওয়ার পরে আমি এই দিক দিয়ে আইয়া ওই দিক তালা তুলা সব দেখা, বাথরুম বাথরুমের দরজাও দেখছি, আপনার এই দোতলা ঘরের দরজা দেখছি, এই ঘরের পিছনে যে দরজা তালা মারা ওই দরজাও দেখছি, মোটরের ছিদ্র দিয়ে আবার দেখছি মোটরটা আছে কিনা। আমি আবার এই দিক থেকে ওই যে ওখানে যে আমার চুপ করছে, আমি আবার এই দিক দিয়ে না আইয়া ওই দিক দিয়ে বাড়িয়ে গেছি, বাড়িয়ে গিয়ে দিই যে হ্যাঁ আর এনে নাই, এ নাই। আরে যে হে পুষ্কুনির পাড়ের দিকে যাইতে গিয়ে আমার নদীর পাড়ে ওই যে যাইতে টেরা দাঁড়াই কইছি, যাই দেখি যে হ্যার লগে বইয়া গল্প করতেছে, ঠিক আছে। হ্যার পরে আমি আমার ডিউটিতে গেছি গিয়া। পরে ফজরের আজান যে সংখ্যা দিছে সে সংখ্যা আমি আসছি, আইসা ফ্রেশ ট্রেশ হয়েছি, হইয়া আমি মাদ্রাসা মসজিদে নামাজ পড়ছি। নামাজ পড়া সাতটার সময় ওনার ওই মতাম সব মাদ্রাসার ডাক ডাকাইছে এই চুরিদারির বিষয় নিয়ে আমার লগে কথা কইবা যে অনেকদিন ধরে খালি আমি ফোন রিসিভ করি না। পরে গতকালকে রাত্রে ফোন দিছে আর সাত নম্বর হুজুরে আমি রিসিভ করছি। পরে বলছি যে আমি আইতাছি ফজরের সময়। ফজরের সময় এখানে গেছি, ফজর শেষ কইরা সাতটার সময় আমি দোকানের কাছে আইছি, কিছুই শুনি না। এই দোকানের কাছে আই না, আমি দোকানের কাছে আইসাই আবার নগদে ফুসকিনি ফারে গিয়ে দেখছি যে মাছের যে আদার দিছি আদার খাইতাছে কিনা ঠিক মতো, এই রাত্রেই দিয়া গেছি। পরে আমার ওই ইয়া ফুসকিনি ফারে বহ অবস্থায় এই কালুর মা এই ওইদিকে তাইয়া বাড়ি করছে এনে একবার পুষ্কিনির লগেই ঘর। এ আমার কয় কিও খালেদ ভাই সারা জীবন মুন্সি বাড়িতে পুরা বলে খালি করে লাইছে। আমি কি কি খালি করে লাইছে আমি তো বলতে পারলাম না। কয় ডাকাতি হয়েছে। আমি দৌড়ি আয়া পড়ছি এনো, আয়া দেখি যে এনো অনেক মহিলা, ওইদিকে ওই যে ওই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে ছোট্ট একটা খোপ, এইটুক এইটুক সর্বোচ্চ ওই আপনার এই আট দশ ইঞ্চি বা এক ফুট, এর বেশি হইব না। এই এইটুক ফাঁক একটা ইয়া।